আমরা অনেকে অনেকভাবে বিজনেস শুরু করতে চাই, কিন্তু আমাদের কিছু ছোটোখাটো ভুল ত্রুটির কারণে আমরা অর্ধেক গিয়ে থেমে যাই। বিশেষ করে আমাদের কিছু ভুল সিদ্ধান্ত আমাদেরকে ভুল জায়গায় নিয়ে পৌঁছে দেয়। কোনো কিছু করার আগে ভেবেচিন্তে করবেন, সেটা যে কোনো বিজনেস হোক না কেন। ছাগলের বিজনেসটা হচ্ছে আপনার এমন একটা বিজনেস যেটা যদি আপনি একেবারে সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, সুন্দরভাবে যদি আপনি করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি এখান থেকে প্রচুর পরিমাণ লাভ করতে পারবেন। ছাগলের কথা শুনলে আমাদের মাথার মধ্যে একটা সবসময় কথা বাড়ি খায়, সেটা হচ্ছে আপনার ছাগল পুষে আদৌ কি আমরা এখানে লাভবান হতে পারবো নাকি শুধু শুধু লস হবে। আপনারা যে কথায় কথায় বলেন যে ছাগলের বিজনেসের মধ্যে একেবারে লস, এটা হচ্ছে একদম লস প্রজেক্ট একটা। দেখেন, আমি যেটা পার্সোনালি মনে করি সেটা হচ্ছে যদি লস হয়ে থাকে সেটা হচ্ছে আপনার দোষ এবং বাকিটা আল্লাহর হাতে। যে কোনো বিজনেসে আপনার লাভ লস আছে। আপনারা যারা ছাগল লালন পালন করবেন এই কথাটা ভাবতেছেন, তাদেরকে আমি একটা কথা বলি শুনেন। আপনাদের এদিকে কীরকম অবস্থা আমি জানি না, কিন্তু আমাদের এদিকে প্রতি ঘরে একটা দুইটা করে কুকুর থাকে। শখ করে কুকুর পালন করা অনেকে আমাদের এদিকে। দুইটা কুকুরকে আপনি যে পরিমাণ খাবার দিবেন তার চেয়ে কম খরচে আপনি চাইলে দুইটা ছাগল লালন পালন করতে পারবেন। দুইটা কুকুর পালন করার চাইতে আপনি দুইটা ছাগল লালন পালন করেন, বছর শেষে দেখবেন যে আপনার আটটা বাচ্চা হয়েছে দুইটা ছাগল থেকে। সাধারণত একটা ছাগল বছরে দুইবার বাচ্চা দেয়, একবারের মধ্যে দুইটা করে, অনেক সময় বেশিও দেয়। একটা ছাগল যদি বছরে আপনার চারটা করে বাচ্চা দেয়, তাহলে দুইটা ছাগলের বাচ্চা হচ্ছে আপনার আটটা। আপনি যদি ওই ছাগলের বাচ্চাগুলোকে পালন করে বড় করে বিক্রি করেন, আশি হাজার টাকা আপনি ওখান থেকে পাবেন, যেটা হচ্ছে আপনার পারিবারিক খরচ হিসেবে আপনি বহন করতে পারবেন, না হয় আপনার কোনো বিজনেসে আপনি ইনভেস্ট করতে পারবেন, আর না হয় আপনি আপনার পার্সোনাল কোনো কাজে ব্যবহার করতে পারবেন এই টাকাটা। তাই শুধু শুধু ভুলভাল জিনিস পালন করে নিজের টাকাকে অপচয় না করে টাকাকে কাজে লাগিয়ে ডবল বানিয়ে এটা বড় পরিসরে কোথাও কাজে লাগান। দুইটা কুকুর পালন না করে দুইটা ছাগল পালন করে আশি হাজার টাকা ছাগল বিক্রি করে আপনার যদি মনে হয় আপনি ছাগল লালন পালন করবেন না, তাহলে আপনি করিয়েন না, সমস্যা নাই। আর যদি আপনি দুইটা ছাগল পালন করে বাৎসরে একটা মোটা দাগের অ্যামাউন্ট এখান থেকে বের করতে পারতেছেন, কিংবা আপনি আশি হাজার টাকা আপনি এখান থেকে লাভ করতে পারতেছেন, আপনার যদি মনে হয় এটা লাভ করা যাবে, তাহলে আপনি এটা করেন, সমস্যা নেই। ছাগলের বিজনেসটা হচ্ছে আপনার এমন একটা বিজনেস যেটা হচ্ছে অ্যানিমেলের প্রতি আপনার প্রচুর পরিমাণ ভালোবাসা কাজ করতে হবে, না হলে আপনি এ সেক্টরে বেশিক্ষণ টিকিয়ে থাকতে পারবেন না। পার্সোনালি আমি নিজে ছাগল লালন পালন করি, আমি সবসময় একটা কথা মাথায় রাখি, ছাগল পালনে যদি আমার লস হয় তাহলে আমার কোনো দুঃখ নেই। কারণ হচ্ছে আমি আমার টাকাটা আমি কোনো খারাপ কাজে ব্যবহার করতেছি না, এই সমস্ত বোবা প্রাণীদেরকে খাওয়াচ্ছি। এটা যদি লস হয় তাহলে একটা ফরকালের একটা বিষয় আছে আর কি, এটা আমি সবসময় মাথায় রাখি। আর যদি আপনি কোনো বিজনেস করতে চান, আমি রেকমেন্ড করবো বিজনেসের পাশাপাশি দুটো ছাগল পালন করেন যদি আপনি গ্রামের মধ্যে থাকেন। শহরের মধ্যে ছাগল পালন করা যায় না, আসলে বিষয়টা এরকম নয়, শহরের মধ্যেও পালন করা যায়, তবে হ্যাঁ কিছু অসুবিধার সম্মুখীন হতে হয়, যেহেতু ছাগল হচ্ছে তৃণভোজী প্রাণী, তাদের প্রচুর পরিমাণ ঘাস দিতে হয়।
কিছু কিছু ছাগল আসে আপনার অল্প পরিসরে ঘাস দিয়েও পালন করা যায়। আপনারা শহরে থাকলে ওই সমস্ত ব্রিডগুলো সংগ্রহ করে আপনারা ওইগুলো পুষতে পারবেন শহরের মধ্যে। আসলে ছাগল পালন করতে গেলে আপনাকে কিছু কিছু কথা মাথায় রাখতে হবে সব সময়। সেটা হচ্ছে আপনার ছাগলে কোন জায়গায় গিয়ে আপনারা বেশিরভাগই মানুষ লস করে। বর্ষাকালে ছাগলের একটু রোগ বালাই বেশি হওয়ার কারণে মানুষ এ সময়ে এসে হুজাট বেশি খেয়ে যায়। ছাগল পালনের দুইটা কাজ যদি আপনারা সুন্দরভাবে পরিচালনা করতে পারেন, আপনারা এখান থেকে ইনশাআল্লাহ প্রফিট করতে পারবেন, লসের সম্মুখীন হবেন না। প্রথমত হচ্ছে আপনার খাবার কস্টিং, দ্বিতীয়ত হচ্ছে আপনার ট্রিটমেন্ট কস্টিং। এই দুটোটা যদি কমিয়ে আনতে পারেন আপনারা অবশ্যই এখান থেকে অনেক বেশি প্রফিট করতে পারবেন এবং এটা সম্ভব। আলহামদুলিল্লাহ আমি প্রায় আজকে দুই থেকে তিন মাস পর্যন্ত ছাগলকে কোনো ধরনের দানাদার না দিয়ে, তবে হ্যাঁ এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে এখন একটু একটু দানাদার দিচ্ছি খাবারের পাশাপাশি আর কি। প্রায় দশ দিন মতো হচ্ছে একটু একটু দানাদার দিচ্ছি, এর আগে কিন্তু দানাদার দিই নাই। প্রায় তিন মাস মতো আমি দানাদার ছাড়া একেবারে জিরো কস্টিংয়ে ছাগল লালন পালন করছি। আমি বছরে হচ্ছে আপনার প্রায় পাঁচ মাস মতো কোনো ধরনের কস্টিং না করে ছাগল লালন পালন করা সম্ভব আমাদের এদিকে, যেহেতু প্রচুর পরিমাণ চারণভূমি আছে। যখন এখানে ধান চাষ হবে তখন ছাগল বেঁধে রাখতে হবে, তখন হালকা পরিসরে আমি দানাদার দিই। দানাদার বলতে আহামরি কোনো দানাদার দিই না, একটু দিই আর কি, যাতে স্বাস্থ্যটা ঠিক থাকে ছাগলের। অনেক সময় বিভিন্ন ধরনের ঘাস না দেওয়ার ফলে কি হয়, আপনার পুষ্টির ঘাটতি হয়, সেজন্য আমি একটু একটু দানাদার দেওয়ার চেষ্টা করি। আর যেহেতু আমাদের চারণভূমির মধ্যে বিভিন্ন ধরনের ঘাস পাওয়া যায়, দানাদার না দিলেও চলে, তাই যখন বেঁধে রাখি আমি ছাগলকে তখন দেওয়ার চেষ্টা করি, আর যখন মুক্ত চারণ পদ্ধতিতে ছাগল লালন পালন করি তখন দিই না। খামারের জন্য ছাগল কেনার ক্ষেত্রে আপনার পরিবেশের সাথে, আপনার আবহাওয়ার সাথে, আপনার বর্তমান স্থানের সাথে খাপ খায় এরকম ছাগল কোনো কেনার চেষ্টা করবেন, না হয় পরবর্তী আপনার সমস্যা হতে পারে। এই যেমন ধরেন এই ছাগলগুলো এখানে আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি, তারপরও চারণভূমির মধ্যে গিয়ে ঘাস খাচ্ছে, এক হাঁটু সমান পানির মধ্যে নেমে ঘাস খাচ্ছে। এই ছাগলগুলো এই পরিবেশের মধ্যে আগে থাকছে বিধায় এখন আমি রাখতে পারতেছি, না হয় আমি কোনোভাবে রাখতে পারতাম না। এখান থেকে অনেক কিছু শেখার আছে। আমি নতুনদেরকে বেশিরভাগ বলি ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করার জন্য। ব্ল্যাক বেঙ্গল বৃষ্টির মধ্যে ভিজে ভিজে ঘাস খায়, তাদের কোনো ধরনের আহামরি কোনো অসুখ বিসুখ মানে অসুস্থ হয় না আর কি। আর যদি বড় ব্রিড নিয়ে কাজ করেন তাহলে তাদের কেয়ারিংটা ওইভাবে করতে হবে আপনাকে। আপনাকে তাদের প্রচুর পরিমাণ সময় দিতে হবে, বৃষ্টির মধ্যে না ভিজিয়ে এরকম পরিবেশের মধ্যে রাখতে হবে, ঠান্ডা না লাগার মতো পরিবেশের মধ্যে রাখতে হবে। বড় জাতের বীজগুলো চারণভূমির মধ্যে বেশিক্ষণ খাবার খায় না আর কি। আলহামদুলিল্লাহ দেখেন আমার ছাগলগুলো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে খেয়ে চলে আসছে, একেবারে মানে কি অবস্থা দেখেন। এটা হচ্ছে একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলের মজা আর কি। আমি আপনাদেরকে রেকমেন্ড করবো যারা নতুন তারা ব্ল্যাক বেঙ্গল নিয়ে শুরু করতে পারেন। আর যাদের অভিজ্ঞতা আছে, আপনারা ছাগল সম্পর্কে জানেন বুঝেন, আপনারা আপনাদের মতো যে কোনো ব্রিড নিয়ে শুরু করতে পারেন। আমি এটা সবসময় বলি আপনাদেরকে। প্রথমে যেটা বলছিলাম, চারণভূমির মধ্যে যেহেতু আমি ছেড়ে দিয়ে পাঁচ মাস পালন করি, সেক্ষেত্রে আমার কস্টিংটা অনেকটা কম হয়, আর হচ্ছে ট্রিটমেন্ট যাবতীয় খরচ। আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমি আমার ছাগলের যত ধরনের ছোটোখাটো সমস্যা হয়েছে সবগুলো আমি নিজে রিকভারি করছি আলহামদুলিল্লাহ। এটার জন্য আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া।
দেখেন, আপনার ছাগলের ট্রিটমেন্ট যদি আপনি করতে না পারেন, ডাক্তার দিয়ে যদি প্রতিনিয়ত ট্রিটমেন্ট করতে হয়, আপনার অনেক বেশি কস্টিং ওখানে হয়ে যাবে। এই সমস্ত ছোটোখাটো বিষয়গুলো না জানার কারণে খামার করতে গিয়ে আমরা বেশিরভাগই লসের শিকার হই। তারপরে আমরা ছাগলের দোষ দিয়ে থাকি। ছাগলের রোগের ট্রিটমেন্ট সম্পর্কে যদি আপনার একেবারে জিরো অভিজ্ঞতা, সেক্ষেত্রে আপনারা ব্ল্যাক বেঙ্গল ছাগলই পুষবেন। কারণ হচ্ছে ব্ল্যাক বেঙ্গল ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি। ছোটোখাটো বিষয়ে আপনার তেমন একটা মাথা ঘামাতে হবে না। যেমন ধরেন নাক দিয়ে পানি বেরোচ্ছে, ঠান্ডি, কাশি, জ্বর, তাদের যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি, তারা নিজেরা নিজেরা অনেক সময় ঠিক হয়ে যায়, ঔষধ ব্যবহার করতে হয় না। কিন্তু ক্রসবিট কিংবা উন্নত মানের ছাগলগুলোকে আপনাকে ঔষধ দিতে হবে, ট্রিটমেন্ট করতে হবে। ওদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই কম। তবে হ্যাঁ, এরা যেহেতু বড় জাতের ছাগল, তাদের বাচ্চাগুলো বেশ দামে বিক্রি হবে, এটা স্বাভাবিক। তাদের বাচ্চাগুলো যদি আপনি খাওয়াইয়ে বড় করে বিক্রি করতে পারেন, অনেক টাকা আপনারা এখান থেকে প্রফিট করতে পারবেন, এটা একেবারে সত্য কথা। কিন্তু ওই যে একটা কথা আছে, কিছু পেতে হলে কিছু দিতে হয়। আপনি যদি বড় জাতের ছাগল নিয়ে কাজ করতে চান, আপনার ট্রিটমেন্ট সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে, প্লাস হচ্ছে আপনার কস্টিং কমিয়ে আনার মতো আপনার ক্যাপাসিটি থাকতে হবে। আপনি বড় জাতের ছাগল পালন করতেছেন বেশি টাকা আয় করার জন্য, কিন্তু আপনি যদি ওইগুলোকে ব্ল্যাক বেঙ্গলের সাথে চারণভূমির মধ্যে ছেড়ে দেন, তা তো হবে না। ওই সমস্ত ব্রিডগুলো যেভাবে পালন করতে হয় ওইভাবে আপনাকে পালন করতে হবে, তারপরে আপনি ওখান থেকে বেশি টাকা মুনাফা কিংবা প্রফিট এখান থেকে করতে পারবেন। যে কোনো জিনিসের একটা নিয়ম আছে পালন করার ক্ষেত্রে, আপনাকে নিয়ম মেনে চলতে হবে। এখানে অনেকে আছে যারা ছাগল পালন করবে ভাবতেছে, টাকার বান্ডিল নিয়ে বাজারে গেছে, মানে কিছু ছাগল পছন্দ হয়েছে, ওটা কোন জাতের ছাগল, কোন ব্রিডের ছাগল, কোন জাতের সাথে কোন ব্রিড ক্রস হয়েছে এটা জানে না, সুন্দর লাগছে চলে নিয়ে আসছে, কিন্তু ভালোভাবে প্রোডাকশন পাচ্ছে না, বাচ্চা হচ্ছে না, কনসেপ্ট হচ্ছে না, ডাকাডাকি করতেছে না, হিটে আসতেছে না, যত সব ঝামেলা সব কিছু ওই ছাগলের ভিতরে আছে। আপনি ওই ছাগলটা একটু চকচকা দেখে কিনে নিয়ে আসলেন, আপনি কি ওই ছাগল পালন করে প্রফিট করতে পারবেন? ছাগল কেনার ক্ষেত্রে যারা অভিজ্ঞ ব্যক্তি তাদের পরামর্শ নিয়ে ছাগল কেনার চেষ্টা করবেন, না হয় আপনি ঠকে যাওয়ার অনেকটা চান্স রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ভিডিওটা এ পর্যন্ত। আপনাদের কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে অবশ্যই জানাবেন। আপনাদের কোয়েশ্চেনের উপর ভিত্তি করে আমি ভিডিও তৈরি করে থাকি।